দ্বিতীয় কথা আমি বললাম যে ইসলামের দুই ভাবে পরিচয় দিব তৃতীয়টা খুব সংক্ষেপে তাদের জন্য বলে ইসলামের এখন একটু বিস্তারিত পরিচয় চাইলে পাঁচ কথায় আগে বলছিলাম কয় কথায় দুই কথায় এখন কত কয় কত পাঁচ এক নাম্বার ইমান কে বলেন এক নাম্বার এখন ঈমান কি शिखर জিনিস বুজার জিনিস উপলব্ধি করার জিনিস ইমানের গুণে जिंदगी যদি সাজানো যায় তার দুনিয়া জান্নাত হয়ে এজন্য আল্লাহ বলেছেন ওমাইয়াত ওয়াক্কাল আলাল্লাহি ফাওয়াহসবু যারা আল্লাহর চিনে ফেলে আল্লাহর উপরে ভরসা রাখতে জানে তিনি তার জন্য যথেষ্ট কেউ তারে ঠেকাইতে পারে দুই নম্বর এবাদত কি বলেন দুই নম্বর কি এবাদত তিন নম্বর মহামালা আরবিতে বলে মহামালা আমরা বাংলায় বলি আয় ব্যয় আয় ব্যয়ের ইসলামী বিধান লেনদেনের ইসলামী বিধান মানুষ যত ধরনের আয় করে তার ইসলামী বিধান শিখা এটাও দিন সরিয় চার নম্বর মহাশারাপ বাংলায় বলে সামাজিকতা সামাজিকতা বললে একটু দূর হয়ে যায় আসলে ব্যক্তি পরিবার থেকে নিয়ে সমাজ মানুষের সাথে আমার কি সম্পর্ক এই সম্পর্কের বিধি বিধান শিখা ছয় নম্বর হল আদব আখলা চাল চরিত্র এবং শরীয়তের জীবন বিধানের রীতিনীতি কয়টা জিনিসের নাম হয়ে গেছিলাম বলেন কয়টা পাঁচটা এক নম্বর বলেন এক নম্বর কি ইমান ইমান সবার দরকার নেই নাকি কার কার দরকার নেই ইমানের সবার দরকার সবার ইমান কি করতে হয় শেখা লাগে না না জন্ম থেকে পাওয়া যায় দুই নম্বর ইবাদত এবাদত কার দরকার নেই মুসলমান সবার দরকার কি এবং কিভাবে শেখা লাগে না ফরজ না এটা নফল এবাদত না হয় কেউ না শিখলো কিন্তু ফরজ এবং শিখতে হয় তিন নম্বর লেনদেন হালাল হারাম কিভাবে আয় করবে কিভাবে উপার্জন করবে নবীজি বলেছেন কেয়ামতের দিন কোথায় কই থেকে তুমি কামাইছো ইনকাম করছো কিভাবে ব্যয় করছো দুনিয়ায় হয়তো দেওয়া লাগে না খুব ভালো ভালো হিসাব করে ট্যাক্সের ফাইল রেডি করে ফেলে ওইটা করে বলে ওইটা করে ফেলে বৈধ অবৈধ সাদারে কালো বানানো যায় কালোরে সোনা বানানো যায় দুনিয়ায় পারবা কিন্তু কেয়ামতের দিন এই বিচার না দিয়ে তুমি এক পাওয়া এক চুল একচুল পারবা না লেনদেনের হালাল হারামের বিধান সবার দরকার নাই না দরকার আছে এখন দুনিয়ায় সবার দরকার এবং এত বেশি আমরা লেনদেনের সাথে যুক্ত এবং হারাম লেনদেনের এত প্রকার বের হয়েছে যারা পৃথিবীতে কখনো ছিল না বুঝে যাচ্ছে পৃথিবীতে কখনো লেনদেনের মধ্যে এত হারামের এত পরিমাণের মিশ্রণ ছিল না চার নম্বর সামাজিকতা ঘর থেকে নিয়ে বাহির দেশ পর্যন্ত মানুষের সাথে আমার কি সম্পর্ক প্রতিবেশীর সাথে কি সম্পর্ক প্রকাশ্যে অপ্রকাশ্যে এটাও আল্লাহর বিধান এটাও ইসলাম এটাও শিখা লাগে পাঁচ নম্বর আদব আখলা মানুষের জীবনের চাল চরিত্র জীবন জিন্দেগী এটাও ইসলাম এটাও শিখা লাগে নবীরে আল্লাহ এটাও শিখেছেন নবী উম্মতকে শিখাই গেছেন এটাও ইসলাম আমি আলম্বা করবো না বলেন তো এই পাঁচটা জিনিস ইমান বলেন আমার সাথে হাতে কি ইমান এবামালাবা লেনদেন হ্যাঁ সামাজিকতা পরিবার থেকে নিয়ে সমাজ আদব আখলাক পাঁচটা জিনিসের নাম কি ইসলাম আর এই পাঁচটা জিনিসকে সুস্থ সুন্দর ভাবে আদায়ের নিরাপদ পরিবেশের জন্য দরকার ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তখন হয় এই পাঁচটা জিনিসের নাম যদি ইসলাম হয় আপনি আপনারে প্রশ্ন করেন যে আমি পাঁচটা জিনিসের কয়টা জানি এবং কোনটার কত পার্সেন্ট জানি আমার জন্য জানি প্রশ্ন করেন খুঁজতে থাকেন হাঁটতে থাকেন জিজ্ঞেস করতে থাকেন আর চিন্তা করতে থাকেন দিনের এলেম খালি হুজুরের জন্য আসছে মাদ্রাসার জন্য আলেমের জন্য না আমার জন্য না জুরিয়া সব মানুষের জন্য এখন আমি কিভাবে পাবো কিভাবে সংগ্রহ করবো এটা চিন্তা করতে পারেন এটা পুরুষের জন্য দরকার মেয়ের জন্য দরকার নারীদের জন্য দরকার শিশু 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 অবস্থায় যদি দরকার পড়ে না বড় হলে লাগবে এই জন্য শিশুকাল থেকেই দরকার পড়ে শিশু যেদিন বালেগ হয় ওদিন থেকে তার নামাজ রোজা শুরু হয়ে যায় হঠাৎ করে নামাজ রোজা পড়তে পারবে না আগের থেকে শিখা লাগে আগের থেকে পড়া শুরু করা লাগে এই জন্য আজকে মুসলিম বিশ্বে মুসলমানদের বড় সমস্যাগুলোর মধ্যে একটা বড় সমস্যা হলো মানুষ মনে করে এলএম খালি মাদ্রাসার কাজ এলএম খালি হুজুরদের কাজ আর হুজুরদের আর কোনো কাজ নাই আমাদের এলএমের সাথে কোনো সম্পর্ক নাই এই জন্য আজকে এই মাদ্রাসা না বাইতুল আমান আপনাদের কাছে দিনী মাদ্রাসা দারা দুনিয়া আলহামদুলিল্লাহ এই সকল দিনী প্রতিষ্ঠানগুলো আছে এই কথা ধ্যান দেমাগে প্রতিষ্ঠা করা বোঝানো যে এই দিনী প্রতিষ্ঠানগুলো ভালো মন্দ থাকতে পারে কিন্তু ইসলাম এবং দিন রক্ষা করার এগুলো হলো দুর্গ আমাদের দুর্গ আমাদের প্রাণ কেন্দ্র এগুলো রক্ষা করা হেফাজত করা সহযোগিতা করা এগুলোর সাথে থাকা নিজের ইমানের জন্য দিনের জন্য ইসলামের জন্য এর কোনো বিকল্প নাই আল্লাহ আজকের এই মজলিসকে কবুল করেন এই মাদ্রাসাকে কবুল করেন আপনারা যারা এখানে আমরা হাজির হয়েছি সবাইকে আল্লাহ কবুল করেন আমাদের দেশকে দেশের সমস্ত মানুষকে আল্লাহ তালা কবুল করেন দেশ দেশের মানুষ মুসলিমিন সবার জন্য আল্লাহ তালা ফেরাত নাজিল করেন সবাইকে الله صبر جن رحمك رامير فائز على القرآن آمين. واخر دعوانا أن الحمد لله رب العالمين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت استغفرك واتوب إليك ولا حو...